আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু মমতুলি বাটিকের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে, যেখানে থাকবে নিত্য নতুনের ছোঁয়া। সবসময় দেখবেন ভালো কিছু কালেকশন নিয়ে আমরা প্রত্যেকটা লাইভে আসি, তারপর হচ্ছে ভিডিও করে দেখাই। তো অনেক আপুরাই ভালো কোয়ালিটির মধ্যে পার্টি ফাংশনে পরার জন্য ভালো কিছু তুলি বাটিক চাচ্ছেন, যেটা সম্পূর্ণ হ্যান্ড প্রিন্টেড। তো এগুলি হচ্ছে দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। স্পেশাল কালারটা দেখেন, আর প্রত্যেকটা ড্রেস কালারফুলের মধ্যে হবে, দোপাট্টাটা কোটা ওনার মধ্যে হবে। তো যে যেখান থেকে দেখতেছেন একটা করে লাভ রিয়েক্ট দিয়ে রাখবেন, একটা করে শেয়ার করে রাখবেন, যেন ভিডিওটা হারিয়ে না যায়। এই হচ্ছে ফাইনালি স্লিভের পার্ট, ড্রেস কালার কম্বিনেশন। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু ড্রেসটা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ফাইনালি দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি চলে আসবে। আপনি ঘরে বসে চাইলেও কিন্তু আমাদের এই ড্রেসগুলি পারচেস করতে পারবেন। রমণীদের রং পছন্দের কালার ডিজাইন নিয়ে সবসময় আমরা কাজ করি। প্যান্টও কিন্তু প্রিন্ট চলে আসবে, মাশাআল্লাহ অসাধারণ। তো যারা এক পিস নেবেন, দুই পিস নেবেন, সেক্ষেত্রে হবে প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে লাল চুন্ডির মধ্যে, এটাও কিন্তু সবচেয়ে বেশি সুন্দর। অনেক আপুরা এই লাল চুন্ডিটা চাচ্ছেন। আর যারা হচ্ছে ছয় পিসের উপরে নেবেন, সেক্ষেত্রে হচ্ছে ছয় পিসের উপরে যারা নেবেন তার তাদের জন্য প্রাইস থাকবে মাত্র, সেটা কিন্তু হচ্ছে আমাদের ক্যাপশনে যে নাম্বার রয়েছে ওখান থেকে যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই আপনারা কিন্তু হচ্ছে সহজেই হোলসেল প্রাইসটা জানতে পারবেন। বিভিন্ন পেজে দেখবেন এই ড্রেসগুলি আপনাদের জন্য পনেরোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ টাকা সেল করে, বাট আমরা দিয়েছি মাত্র তেরোশো পঞ্চাশ। ভালো কিছু কালেকশন চাইলে সবার আগে আমাদের শপে এসে ভিজিট করতে হবে। সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায়, শপ নাম্বার দুইশো আট, দুইশো নয় নাম্বার শপ। এই শপে আসলেই সবাই কিন্তু আপনারা এই মমতুলি বাটিকের থ্রি পিসগুলি পেয়ে যাবেন। সবসময় চেষ্টা করি এরকম এক্সক্লুসিভ ড্রেস নিয়ে আমরা প্রত্যেকটা ভিডিওতে আসার জন্য। একটা করে লাইক দিয়ে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। ফাইনালি এটারও কিন্তু স্ক্রিনশটটা দিয়ে ফেলতে পারেন। এই কালারটাও বেস্ট একটা কালার কম্বিনেশন।
এই দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ কালারফুলের মধ্যে ফার্স্ট ক্লাস একটা ড্রেস। ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস, বডি হচ্ছে ছেষট্টি প্লাস। আর দোপাট্টা কিন্তু তিন হাত বহর থাকবে। প্যান্টও কিন্তু হচ্ছে আড়াই গোজ, পাক্কা আড়াই গোজ কাপড়। আর এটা হচ্ছে অ্যাশ কালার। একটু মুরব্বী যারা রয়েছেন, যে মুরব্বীদের জন্য অ্যাশ কালারটা একটু বেশি পছন্দ, তাদের জন্য হবে এই অ্যাশ কালারটা। সম্পূর্ণ তুলি করা, নিত্য নতুনের ছোঁয়া। এখন যে গরমটা পড়তেছে, আপনি চাইলে অফিসেও কিন্তু হচ্ছে এই আপনার তুলি বাটিকগুলো পরে যেতে পারবেন। কোনো একটা বিয়ের সাথে প্রোগ্রাম থাকতে পারে, সেক্ষেত্রে আপনি তুলি বাটিকটা পরে যান। মাত্র তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে। ব্ল্যাক কালারটাই সবার পছন্দের কালার, আমারও অনেক ভালো লাগে। সেম প্রাইজের মধ্যেই থাকছে। ক্যাপশনে যে নাম্বারগুলি দেওয়া থাকবে ওখান থেকে যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই ড্রেসগুলি পারচেস করতে পারবেন। আর ঈদকে সামনে রেখে অনেক আপুরাই বিজনেস করতে চাচ্ছেন, ব্যবসা করবেন, বাসা বাড়িতে ব্যবসা করবেন, দোকান নিয়ে সেল করবেন, সেক্ষেত্রে আমাদের শপে এসে ভিজিট করলেই ভালো হয়। কারণ হচ্ছে যে অনেক আপুরাই বলেন যে অনলাইনে দেখলে একরকম লাগে, বাস্তবে আরেক রকম। আমি বলবো হচ্ছে অনলাইনে দেখলেই যে কিনতে হবে না, শপে আসেন আপনারা। আমাদের যেহেতু লোকেশন আছে, শপ আছে, ভিজিট করলেই আপনি কিন্তু নিত্য নতুন ড্রেসগুলি পাচ্ছেন। তো আমাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দিই, যে বিল্লাল এন্টারপ্রাইজে যে অ্যাড্রেস রয়েছে, Billal enterprise তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই পেয়ে যাবেন।